জানি
আছে।
কি আছে তাই বলি, রিং এর কথা বলি।
হ্যালো গাইস, দেখো এ তাদের
এটা আমার, এটা তোরে না। হুম, তাহলে কি করবি?
কি রে, এ কত রে, এ তো সালে মেয়ে লোক নিয়ে আসলে তো সে শাশুড়ি কোলে উঠতি না, শিওর।
ও গাইস,
গাইস দাও, এটা কি, কোথায় যে যাচ্ছে, কোথায় যে নিয়ে যাচ্ছে এরা,
তুই নিয়ে আসলি, আগে তো হাফ প্যান্ট পরে আসতাম। এই সাহাই গেল সব জায়গায় ভিডিও কর আমার।
কোনে নিয়ে যাচ্ছে আল্লাহ কি জানে।
এই দেখেন আপনারা আসার মধ্যে লাভলেন, ওই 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 জায়গা ওরে ভোদায়া, আমরা চিনি রে। কি শাক?
এই যে সে শাওনের সবজি ক্ষেত, খাওয়ার বলে লোক নাই, তা আমরা নিতে আইছি একটু। মানে এই ভিডিওটা দেখে যা যা লাগে শাওনের কাছে ইনবক্স করলেই হবে নি। এই যে ক্রেতা
এই যে আমি গাইজ, আমি দুই চোর আইছে গাইজ। হ্যালো গাইজ, দুই চোর আইছে, আমাকে দিয়ে ভিডিও করাচ্ছে।
বেশি জালিটা তোলার দরকার নেই।
বড়টা পাইছি।
এটা হচ্ছে শাওন চোর আর এটা আলাউদ্দিন চোর।
আলাউদ্দিন নামে কিছু, আয় ভিতরে আয়,
ভিতরে এসে তোলেন, ও ভেন্ডি ভেন্ডি তুলতে মেলা।
আমি তোর একটু ভিডিও করে দিচ্ছি, আয়। এক ভিডিওর পরে তাহলে সময় ছাড়ি দেবো না।
হ্যালো গাইজ, এই যে মাল দরকার সে চলে আসবেন, ঠিক আছে? এর দেখেন দুই চোরের সাথে। তারপরে আর কি আছে দেখাই। ও বাবা, ও বাবা, কি রে গাইজ, আপনাদের জন্য থাকছে সুখবর, ঠিক আছে? যা যে জিনিস লাগবে তরি তরকারি এখানে চলে আসতে পারেন, সব সবুজ ঘাস।
ভিডিও লং করিস। হ্যালো গাইস, ঈদ দাহেন চোর কিভাবে টুকটুক করে চুরি করে, আপনারা ভালো করে দেন। ঈদ দাহেন চুরি করে আবার আমার কাছে প্রমাণ দিচ্ছে। এটা সেই নূরপুরের ভিতর ছোট ভাইয়ের ভেন্ডি বাগানে সবাই আসছি, মোট দুইজন। যারা নতুন বিয়ে করেছেন তাদের ভেন্ডি বাগানে সুস্বাগতম। এটা সেই শাওন, এটা আনিস। তাদের বাজার করা শেষ, ভ্যানিটি ব্যাগ হাতে ভরি নিয়ে আসতেছে। আমি এই যে অফলাইনে হজরত,
অফলাইনে হজরত এই মিনতে চল, মিনতে চল, সুদ না তুমি।
ওই আমার সোজা সোজা তোলেন।
একই কথা।
ইরি কি মাল রে।